আজকে আমি সকাল কিংবা বিকেলের টিফিনের জন্য আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি অনিতা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দারুণ স্বাদের রেসিপিটা করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, স্বাদ অনুযায়ী নুন আর দুই তিন চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে এই ময়দা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটুখানি গ্রেট করে নেওয়া আদা আর রসুন। আদা আর রসুনটা তেলের সঙ্গে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে সব কিছু আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা আলু কুচি। এখন এই পেঁয়াজের সঙ্গে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। তবে বন্ধুরা, আলুগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে আলুগুলো নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। আলুগুলো যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি, কয়টা মটরশুঁটি, কিছু গাজর আর কিছু বিনস আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি মুরগির মাংস আমি সেদ্ধ করে হাত দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই মুরগির মাংস দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই রেসিপিটা যখন আপনারা খাবেন তখন কিন্তু খুব ভালো লাগবে। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, ভাজার সময় এর মধ্যে অবশ্যই এই মশলাগুলো দিতে ভুলবেন না। সবার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। আর যেহেতু নুনটা আমি প্রথমে অল্প একটু দিয়েছিলাম তার জন্য আরও একটু নুন দিয়ে দিলাম, তবে অবশ্যই বুঝে শুনে নুনটা দেবেন। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এগুলো আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবারে ধনেপাতা এই সব কিছুর সঙ্গে মিশিয়ে দিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নিতে হবে।
দেখুন সব কিছু মিশিয়ে আরও এক মিনিট মতো কিন্তু আমি ভালো করে রান্না করে নিয়েছি, এটা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে যে ময়দাটা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে এই লেচিটা একটু বেলে নিতে হবে। তবে বন্ধুরা, এই লেচিটা কিন্তু একদম মোটা করে বেলা যাবে না, একটুখানি পাতলা করেই কিন্তু বেলতে হবে। দেখুন খুব সুন্দর করে রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। এখন এই রুটির চারিদিকে একটুখানি জল লাগিয়ে দিতে হবে, যাতে আমি যখন এই রুটিটা ভাজ করব তখন জোড়াটা খুলে না আসে। জলটা চারিদিকে ভালো করে দিয়ে দেওয়ার পর এর ওপরে দিয়ে দিতে হবে সেই সবজি আর চিকেন যে আমি ভেজে রেখেছিলাম সেইটা। তারপর একটুখানি এরকম করে লম্বা করে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। এখন আমাদের যা করতে হবে, একটা সাইড ধরে এরকম করে ভাঁজ করতে হবে। তারপর এই দিকটা ধরেও এরকম করে ভাঁজ করে দিতে হবে। তারপরে এ পাশেও একটু জল লাগিয়ে দিতে হবে যাতে এই জোড়াটা খুলে না আসে। তারপর এই রুটিটা ধরে খুব সুন্দর করে এরকম করে রোল করে নিতে হবে। দেখুন রুটিটা কিন্তু আমি খুব সুন্দর করে রোল করে নিলাম, এটা হয়ে গেছে। এটা আমি অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রের মধ্যে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর ওপরে দিয়ে দিতে হবে এরকম একটা ছিদ্রযুক্ত থালা। তারপর এই থালার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিতে হবে। তেলটা খুব ভালো করে এই থালার মধ্যে ছড়িয়ে দেবার পর এগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সবগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ভাপ দিয়ে নেব। ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলে ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
আর অবশ্যই কিন্তু বন্ধুরা এগুলো আপনারা সন্ধ্যার সময় চায়ের আড্ডায় কিংবা ডিনারেও বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর একদম নরম তুলতুলে। আর বন্ধুরা এগুলো খাওয়ার সময় কিন্তু আপনারা চিকেন মোমোর স্বাদটাই পাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এরকম টমেটো সস দিয়েও খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।